Eid Mubarak. আজকে আমি চলে এসেছি সৌন্দর্যের খোঁজে। সৌন্দর্য দেখাবো, ভালো জিনিস দেখাবো, ডিজিটাল জিনিস দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দর কিউট সুইট আপু মেট্রো রেলে চলার জন্য চলে এসেছে। আমিও চলে এসেছি আজকে অল পরিবার নিয়ে। আজকে আমি যাব মিরপুর থেকে উত্তরা। কিনে ফেলেছি আমি আমার টিকিট।
আমি যাব না। কেন যাবে না? কেন যাবে না বলো? হুম?
দেশে থেকে মনে হবে বিদেশি স্বাদ। দেখেন দেশি এবং বিদেশি বিভিন্ন দেশের হংকংয়ের মেট্রো রেল, এটা হচ্ছে আপনার সিঙ্গাপুরের মেট্রো রেল, এটা হচ্ছে আপনার হান্ড্রেড পারসেন্ট bangladesh এর মেট্রো রেল। এই যে দেখেন কি সুন্দর যাচ্ছে, ভয়ঙ্কর সংঘর্ষ হয়েও হলো না। Welcome to my channel M M S the foodie boy. আসসালামু আলাইকুম, আমি এম এম এস চলে এসেছি আজকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। তার আগে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদুল আযহা, ঈদ মুবারক। সবাই কেমন আছেন? আশা করি সবার গরু কোরবানি হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করছেন। এখন ভাবছেন আপনারা কোথায় ঘুরতে যাবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব, একা হন, দুইজন হন, ফ্যামিলি হন, ফুল পরিবার হন, বন্ধু বান্ধব হন, আত্মীয় স্বজন নিয়ে ঘুরে আসতে পারেন আপনারা মেট্রো রেলে। যারা এখনও যাননি, যারা গিয়েছেন সবাই যেতে পারেন। স্বল্প টাকায় স্বল্প সময়ে খুব সুন্দর একটি পরিবেশ, আমি আশা করি খুবই ভালো।
মিরপুর এগারো। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Mirpur eleven. Doors will open on the left. Please mind the gap. Pallavi is bound for Uttara North.
দেখেন আমরা যাচ্ছি এবং পাশের ভিতরের পরিবেশ যেমন সুন্দর, পাশের পরিবেশটাও অপূর্ব অপূর্ব সিনারি।
Next station is Uttara North.
আমাদের ফার্স্ট টাইম ব্লগ এবং ফার্স্ট টাইম মেট্রো রেলে ভ্রমণ। চলে এসেছি আমরা উত্তরা, একদম লাস্ট স্টপেজ। এই যে আমরা নিচের দিকে যাচ্ছি। দেখেন মানে আমার মনে হয় bangladesh এর কোনো শপিং মলে এত সুন্দর পরিবেশ নেই, অনেক সুন্দর পরিবেশ। এবং আমার ছেলে আর মেয়ে আর কোলে থাকলো না, তারা এখন এখানে ঘুরবে। দেখেন তারা কি মজা করতেছে, কি আনন্দ করতেছে। ছোট বাচ্চারা হলে তাদের নিয়ে যেতে পারেন। এবং সকলের জন্য আর আরও কিছু কথা বলি, এখানে লিফট আছে, যারা মুরব্বী তাদের জন্য আলাদা লিফট আছে, অসুস্থ রোগীদের জন্য ব্যবস্থা আছে, মানে সব ধরনের ব্যবস্থা। এবং অবশ্যই মনে রাখবেন, কোনো ধরনের ব্যাগ, ভারী ব্যাগ, বড় ব্যাগ কিন্তু বহন করা যাবে না।
যেহেতু আমি খাদক, ফুডি বয়, সো দেখা যাক এখানে কি কি খাবার আছে। স্টেশনে নেমেই সোজা হাঁটা ধরলাম এবং দেখি রাস্তার পাশে আপনার সারি সারি রেস্টুরেন্ট। আমি যে কোনো একটা যাব আর কি, স্ট্রিট ফুড ধরনের আর কি, চা খাবো ভাবতেছি। তার মধ্যে এই যে একটা রেস্টুরেন্ট আমার চোখে পড়লো আর কি, মানে নামটা আমার মনে হয় বাংলাদেশে আর নাই, বাতাস চাচার ধাবা। বাতাস চাচার ধাবা।
খাচ্ছ?
আমরা এখন আমার ছেলে খাবে কোন আইসক্রিম, তাকে কোন দেওয়া হয়েছে,
মজা, অনেক মজা। এত স্বাদ কে?
সে খাচ্ছে, খুব মজা পাচ্ছে।
অনেক স্বাদ, সেই মজা, বেশি মজা। এই যে তাকাও, একটা হাসি দাও।
দেখেন কি সুন্দর করে খাচ্ছে সে। দেখা যাক, আমরা অর্ডার করেছি দুধ চা, এই যে চলে এসেছে দুধ চা, এবং সঙ্গে অর্ডার দিয়েছি আপনার ছোট্ট কেক। এখন এই কেক দিয়ে আমি দুধ চাটাকে খাবো।
আমি খাবো চা দিয়ে কেক। এত স্বাদ কে, এত স্বাদ কে, সেই টেস্ট, সেই মজা। আমার তো খুব ফাইন লাগতেছে, খুব টেস্ট।
হুম, খারাপ না, ভালোই লাগতেছে। আপনার সেই মিরপুর থেকে এসেছি জার্নি করে, জার্নি করে কি আসলে মাত্র সতেরো মিনিট লাগছে আমাদের উত্তর আসতে। তা এখন ভাবলাম কিছু একটা খাই, তাই ছেলে মেয়ে আইসক্রিম খাচ্ছে, আমরা দুজনে চা এবং কেক খাচ্ছি। এবার আমরা আবার মিরপুরের উদ্দেশ্যে যাব, তাই চলে এসেছি টিকিট কাউন্টারে। আবার নিলাম দুইটা টিকিট। এই যে দেখেন পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা। আমাদের টিকিট কাটা শেষ। এবার আমরা ট্রেনের দিকে যাচ্ছি। এই যে দেখেন আপনারা, এটাই আপনার ঢোকার সময় এবং বের হওয়ার সময় প্রয়োজন হয়।
এখানে দাও, এখানে দাও।
এই যে পাঞ্চ করলাম এবং আমরা ঢুকে গেলাম আবার। আপনারা এটা হচ্ছে উত্তরা মেট্রো রেলের স্টেশন। এই যে দেখেন, এবার আমরা দোতলায় যাব। এই যে দেখেন আমরা যাচ্ছি। মানে এত সুন্দর পরিবেশ, মানে কি বলবো। তবে এই ট্রেন কিন্তু অন্য সব ইসের মতো না। এই যে দেখেন আমরা যাচ্ছি টুক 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 করে। আপনি কারোর জন্য ওয়েট করবেন, অনলি ওয়ান মিনিট, এর ভিতরে আপনার উঠতে হবে, না উঠতে পারলে সে থেকে যাবে। এই যে আমরা চলে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি। এখান দিয়েই আপনার ট্রেন যায় মেট্রো রেলের, এই দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এবং যাত্রীরা অপেক্ষা করতেছে যে চলে এসেছে একটা ট্রেন। আমরা এক একটা দরজার পাশে সবাই এভাবে দাঁড়িয়ে থাকে এবং ওপেন হওয়ার পরে সবাই সিরিয়াল বাই ভিতরে ঢুকে যায়।
দেখছো চলে যায়।
এই যে চলে যাচ্ছে, আমরা এটা যাব না, আমরা নেক্সট ট্রেনে যাব। দেখেন কি সুন্দর পরিবেশ, bangladesh এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে আবারও বলবো, এই ঈদের আনন্দ সবাই একসাথে ভাগাভাগি করতে যেতে পারেন আপনারা বিভিন্ন জায়গায়। বিজয় সরণি, আগারগাঁ, মতিঝিল, পল্টন, dhaka ইউনিভার্সিটি, টিএসসি, কমলাপুর, তারপরে আপনারা উত্তরা, মিরপুর এগারো, বারো, দিয়াবাড়ি মেট্রো রেলে। এবং অল্প সময় এই যে খুলে যাচ্ছে, সিম খুলে গেছে, আমরা ঢুকে যাচ্ছি, ফাঁকা আছে, কোথাও কোনো এক জায়গায় আমাদের বসতে হবে। চলে এসেছি আমরা। এবার দেখেন আমার ছেলের কান্না।
যাবো না? এই যে বলো, বলো যে আমি যাব না। কেন যাবে না? কেন যাবে না বলো? হুম,
আমার ভালো লাগে না।
হাই হাই রে, কানতেছে, এই যে দেখা যায়, দেখছো? কেন যাবে না? ওই যে চলে আসছি তো আমরা।
আমরা চলে এসেছি মিরপুরে। এখন আমরা ভাবছি কিছু একটা খাবো, তাই আমরা চলে এসেছি মিরপুর স্টেডিয়াম ভিআইপি গ্যালারি এক নাম্বার গেটের এখানে। এই রেস্টুরেন্টে আমরা খাবো, দেখি কি পাওয়া যায়। যেহেতু আমার চ্যানেলটি ফুড নির্ভর, তাই আর কি খেতেই হবে। দেখেন মনে হচ্ছে পাশে কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু আসলে বৃষ্টি না, এটা রেস্টুরেন্টের একটি সিনারি, খুবই ভালো।
Thank you.
খাবার আসতে লেট হচ্ছে, তাই আমার ছেলে চামিচ দিয়ে শুরু করে দিয়েছে সে খাবার। দেখেন আমাকেও দিচ্ছে। এবং আইপিএল খেলা হচ্ছে দেখেন, তাই ভাবলাম একটু খেলাও দেখি।
খাচ্ছে।
হ্যাঁ, আহ সেই স্বাদ, সেই টেস্ট, কি মজা।
হুম, মজা মজা, অনেক মজা, হ্যাপি মজা।
বন্ধুরা, বিশ্ব ভ্রমণ করে চলে যাচ্ছি এখন নিজের বাসায়। সারা পৃথিবীর বিভিন্ন মেট্রো রেলের ভিডিও সহকারে আপনাদেরকে দেখালাম আমাদের বাংলাদেশের মেট্রোরেল। যারা এখনও ভ্রমণ করেননি, ভ্রমণ করে আসতে পারেন। আমি আশা করব খুবই ভালো লাগবে। যারা বিদেশে দেখেছেন তারা হয়তো বিদেশে মেট্রোরেল দেখেছেন, মেট্রো রেলে চড়েছেন। আমি আশা করব আমাদের দেশের প্রত্যেকটা নাগরিক মেট্রো রেলে ভ্রমণ করবে। এইবার ঈদ এবং সারা বছর আপনাদের ভালো যাক। আসসালামু আলাইকুম।